রংপুরের বদরগঞ্জের সালিশি বৈঠকের নামে দুই নারীকে নির্যাতনের মামলায় ইউপি চেয়ারম্যান সহ তিনজনের ১৪ বছর ও দুইজনের ৩ বছর এবং চারজনের ১ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার দুপুরে রংপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিচারক রোকনুজ্জামান এই রায় দেন। এই রায়ে উপজেলার মধুপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আইনাল হোসেন এবং তার সহযোগী মহবুল ইসলাম চিকনা এনামুলকে ১৪ বছর ও মোটা এনামুলকে ৩ বছর এবং সাবেক ইউপি মেম্বার ইলিয়াস সেকান্দার মণ্ডল, রোব মণ্ডল, মজম আলী ও বাবুলকে ১ বছর করে কারাদণ্ডাদেশ দেন। এ সময় মামলার বাকি ৪৫ আসামিকে বেকসুর খালাস দেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, ২০১১ সালের ২৫ জুন উপজেলার মধুপুর ইউনিয়নের রাজারামপুর কাশীপুর লিচুবাগান এলাকায় চরিত্রহীনতার অভিযোগ এনে স্থানীয় হাফিজা বেগম হ্যাপি ও সাইদা বেগমের বিরুদ্ধে সালিশি বৈঠকে তাদের বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়। বিষয়টি গণমাধ্যমে আসলে হাইকোর্ট রুল দেয়। পরে হ্যাপি বাদী হয়ে মামলা করলে ৫৪ আসামির বিরুদ্ধে দুই দফায় পুলিশ তদন্ত প্রতিবেদন দেয়। ১৫ জন সাক্ষীর সাক্ষ্য শেষে দীর্ঘ ১১.৫ বছর পর মামলাটির রায় দেওয়া হলো। এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন রাষ্ট্রপক্ষ। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।